খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, আপনারা দেখছেন খবর চব্বিশ ইন্টু সাত আর আমি শান্তনু। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নিশ্চিন্তপুর পঞ্চায়েতের ঢিলছোড়া দূরত্বে। এখানে যে পুজোটা এরা তুলে ধরেছে সামাজিক বার্তা দিয়ে, বিভিন্ন সামাজিক বার্তা এখানে আছে, যেরকম সমাজে জল অপচয় বন্ধ করা, যেভাবে নারী নির্যাতন হতো সেই নারীদের যাতে বাঁচানো, মমতা ব্যানার্জি যেভাবে কন্যাশ্রী রূপশ্রী করে নারীদের বাঁচাচ্ছে সেরকম একটা বার্তা দিচ্ছে। এই মুহূর্তে আমাদের সাথে আছেন বজবজ এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কানাইলাল দাস। আমরা তার মুখ থেকে জেনে নেব। কানাইবাবু, প্রথমে শারদীয় শুভেচ্ছা। আজকে যে বেরিয়েছেন আপনারা, এত আপনার পঞ্চায়েত সমিতি এলাকায় এত পুজো হচ্ছে, বলবেন?
আমরা সবার কাছে কৃতজ্ঞ এবং আমার সর্বপ্রথম যে আমাদের পশ্চিমবাংলা সকলের নয়নমণি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিক চেষ্টা এবং প্রচেষ্টার মধ্যে দিয়ে যে পুজোটা যাতে সুন্দর হয়, পুজোটা যাতে সবাই উপভোগ করতে পারে এবং সবাই যাতে পুজোটা করতে পারে, তার জন্য ওনার যে আর্থিক অনুদান এবং আমাদের সকলের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ওনার যে নিজস্ব তহবিল থেকে যে অনুদান, সমস্ত কিছু মিলিয়ে আমরা সবাই আনন্দিত যে এত সুন্দরভাবে পুজো সবাই মিলে করছে। এখনও পর্যন্ত কোনো জায়গায় কোনো রকম বিশৃঙ্খলার সৃষ্টি হয়নি। সবাই একত্রিতভাবে, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সর্বজাতি ধর্ম নির্বিশেষে সবাই মিলে পুজো উপভোগ করছে। তাই আমরা আমাদের এলাকাবাসীর কাছে আমরা ধন্যবাদ জানাই যে তারা সবাই নিজেদের নিজেরা নিজেদের মনে করে আজকের পুজোকে সবাইকে দেখার সুযোগ করে দিচ্ছেন এবং সবার সঙ্গে সবাই সহযোগিতা করছেন।
এই মা মমতাময়ী যে সার্বজনীন দুর্গোৎসব কমিটি, এরা এত সুন্দর একটা বার্তা দিতে চাইছে সমাজকে, কি বলবেন এই বিষয়ে?
আজকের পুজো তো সবাই সব রকম করে, সবাই চেষ্টা করে কে কার থেকে কতটুকু ভালো করবে। তাই এত সুন্দর আজকের মা মমতা মমতাময়ী একটা থিমের কাজ করেছেন, এটা আমাদের ব্লকের মধ্যে গর্ব যে তারা সবাই রাত দিন করে সবাই মিলে পরিশ্রম করে এত সুন্দর একটা উপহার মানুষের কাছে দিয়েছেন। তার জন্য আমরা মহিলা সমিতিকে, মহিলা কমিটিকে আমরা ধন্যবাদ জানাই। তারা যেন দিনের পর দিন যাতে এর থেকে আরও ভালো কিছু করতে পারে তার জন্য আমাদের পূর্ণ সহযোগিতা এবং আমাদের পক্ষ থেকে সব রকম সাহায্য তাদের প্রতি থাকবে।
এই মুহূর্তে আমাদের সাথে আমরা পেয়ে গেছি আরও একটা মানুষকে, পুজো উদ্যোক্তা অনিমেষ নস্কর, নিশ্চিন্তপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য। তার মুখ থেকে জেনে নেব। অনিমেষ বাবু, কি বলবেন, এত সুন্দর ভাবনাটা কেউ?
ভাবনা বলতে সবাইকে ধন্যবাদ জানাই, শুভ শারদিয়া। এখানে হচ্ছে ভাবনা, যেখানে মুখ্যমন্ত্রী আমাদেরকে রূপশ্রী আহ, কন্যাশ্রী দিয়ে যেখানে আহ, অনেক হেল্প করছেন, সেখান থেকে হচ্ছে আমরা একটা দিয়েছি যে নারীকে যাতে মানে কোনো দিক থেকে অবহেলিত না হয়, যার জন্য এই ভাবনা নিয়ে আমরা এগিয়ে চলেছি। এরপরে দর্শকরা যেটা বলবেন সেটাই।
এই মুহূর্তে আমি আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি কানাইলাল বাবুকে অনুরোধ করব পুজো উদ্যোক্তাদের হাতে সেই পুরস্কার তুলে দেওয়ার জন্য। কানাইবাবু, পুজো উদ্যোক্তাদের হাতে পুরস্কারটা কেমন লাগছে দিদি? কেমন লাগছে?
আমরা খুবই আনন্দিত আমাদের পাশে সবাই থাকবার জন্য। আমরা চেষ্টা করব প্রত্যেক বছর যাতে আমরা নতুন কিছু করতে পারি। আমরা চাইবো যে আরও নতুন কিছু উপহার দেওয়ার।
আপনার নাম?
পামেলা চক্রবর্তী।
ষষ্ঠী কাটিয়ে সপ্তমী, আর হাতে দুটো দিন, তাই সবাই ধর্ম বিভেদ ভুলে শারদীয় উৎসবে হাতে হাত মিলিয়ে চলুন। বজবজ থেকে শান্তনু মণ্ডল, খবর চব্বিশ ইন্টু সাত।